একজন আমাকে কমেন্ট করেছে যে তোদের তো বারো মাসে তেরো পূজা। আরে মূর্খ, আমাদের যদি বারো মাসে তেরো পুজো না হতো, দুর্গা পুজোর মধ্যে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যেতে পারতিস না, কালী পুজোর মধ্যে বেরোতে পারতিস না, সরস্বতী পুজোর মধ্যে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যাচ্ছিস। আমাদের বারো মাসে তেরো পুজো আছে জন্য কিন্তু ঘুরতে যেতে পারছিস, কিন্তু তোদের কোন অনুষ্ঠানে আমরা বেরোই বল? তোরা আমাদের সরস্বতী পুজো হলেও ঘুরতে বেরোস, দুর্গা পুজোতেও ঘুরতে বেরোস, কিন্তু আমরা তোদের কোনো অনুষ্ঠানে কোনো কোথাও যাই না। তাহলে মূর্খরা, তোরা ভাবনা চিন্তা করে কেন কমেন্ট করিস না বল? আমরা যেটা বলি ভাবনা চিন্তা করে কমেন্ট করি, ঠিক আছে? এই জন্য তোদেরকে মূর্খ বলি যে আমাদের বারো মাসে তেরো পুজো আছে জন্য তোরা যেখানে সেখানে যেতে পারছিস, গোটা গোষ্ঠীকে নিয়ে ঘুরতে যেতে পারছিস, ঠিক আছে? এইটুকুই বলবো। বারো মাসে তেরো পুজো আছে জন্য আমরা দেখতে পাই তোরা বেরোস কি না, কিন্তু তোদেরও তো অনুষ্ঠান হয়, কি হয় এগুলো তো মুখেও আসে না নাম আমার। আমাদেরকে কোন দিন দেখেছিস যে আমরা সেজে গুজে বেরিয়েছি, তোদের কোনো অনুষ্ঠানে গেছি, দেখেছিস কোনো দিন? ভাবনা চিন্তা করে কথা বলবি ভাই, এইটুকু বলি। আর মনে হয় পড়াশুনো শিখিসনি। আমাদের এই যে তোরা যে দুর্গা ঠাকুরকে নিয়ে একটা বাঁশের খুঁটি দিয়ে যে ঠাকুরটাকে রাখা হয়, সেটা নিয়েও তোরা হাসাহাসি করেছিস, ঠিক আছে? কিন্তু সেই দুর্গা পুজোতে ঘুরতে বেরোচ্ছিস, সেই সরস্বতীকে নিয়ে বাজে কথা বলছিস, সেই গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে বেরোচ্ছিস, আবার বলছিস তোদের দুর্গাকে এই করি, তোদের কালীকে এই করি, তোদের সরস্বতীকে এই করি। ভাই, এই যে এই করি এই করি বলছিস, যেটার গরম দেখাচ্ছিস, বউয়ের কাছে গেলে আবার ওটা থাকবে তো? আমাদের সরস্বতী দুর্গা কালী আবার কেটে নিবে না তো? তারপরে এই কথাটা বলি বন্ধুরা, আমি বেশি মেকআপ করি না সব সময়, তো একটু ফেয়ার লাভলি দিয়ে পাউডার দিয়ে দিলাম, এটাই আমার মেকআপ। আর হালকা করে একটু লিপস্টিক দিয়ে দিলাম। যাচ্ছিলাম একটা বুনুর বাড়িতে কাজের জন্য, এইটুকুই। আর অত সাজগোজ নেই। আমি মেয়েকে কী যেন একটা কথা বলছিলাম, আর এই তো পারফিউম তো দিতেই হবে। আর আমি একদম রেডি হয়ে গেছি, সিম্পল। তারপরে একটা কিছু জিনিস আমি খোঁজাখুঁজি করছি, সেই জিনিসটা পাচ্ছি না পাচ্ছি না। ও সিঁদুর, যেহেতু আমরা হিন্দু ধর্মের, কারণ আমাদের তো শাঁখা সিঁদুর পরতেই হবে, তো সিঁদুর পরে নিলাম।
নেওয়ার পর ঠাকুর প্রণাম করে নিলাম। আমাদের হিন্দু শাস্ত্রে অনেক নিয়ম, অনেক, যেটা তোদের মধ্যে নেই। বন্ধুরা, বাড়িতে এরকম বাচ্চা কাচ্চা থাকলে চিৎকার হয়। তারপর আমি রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানিও।